গরুগুলা কেমনে বাঁচলো? গরুগুলা
গরুগুলো গোসল করিয়ে যা বাইর করছি।
ফায়ার সার্ভিস তো মনে হয়
ও, গাও ভিজিয়ে ঢুকছেন।
আসসালামু আলাইকুম। হিলফুল ফুজুল শান্তি সংঘের পক্ষ থেকে আজ আমরা উপস্থিত হয়েছি রাজারহাট উপজেলার গতিয়াশাম গ্রামের একটি পুড়ে যাওয়া বাড়িতে। আপনারা দেখতেই পারছেন কতটা অগোছালো এবং একটি ক্ষতিগ্রস্ত বিধ্বস্ত একটি বাড়ির চিত্র। ক্ষতিগ্রস্ত পরিবারটিকে দেখতে আমাদের সাথে আরও এসেছেন রাজারহাট উপজেলার নির্বাহী অফিসার আল ইমরান ভাই, এবাদেও রাজারহাট উপজেলার প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আসাদ ভাই, ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়ন পরিষদের সদস্য লিটন সরকার ভাই এবং হিলফুল ফুজুল শান্তি সংঘের আরও বেশ কিছু ভলান্টিয়ার। বৈদ্যুতিক শর্ট সার্কিটে সেদিন পুড়ে গেছে এই পরিবারটির একমাত্র আশ্রয়স্থল এই বাড়িটি। খাট থেকে শুরু করে টিনের চালা কিংবা তাদের রান্নাঘর কোনো কিছুই বাদ যায়নি। ভদ্রলোক প্রকাশ করছে সেই দিনের সেই আগুনের উত্তাপের কথা, আর ভদ্রমহিলা আনিচা চাচি ও তার পুত্র সন্তান সেই দিনের কথা চিন্তা করে আজও আঁতকে উঠছে। গগনবিদারী আত্মচিৎকারে সেদিন এভাবেই ভারী হয়েছিল আমিরুদ্দিন চাচার উঠান। এই উত্তাপের মাঝেই আনিচা চাচি তার শরীরে পানি ঢেলে প্রবেশ করেছিল তার গোয়াল ঘরে। আগুনের লেলিহান শিখা থেকে উদ্ধার করেছিল তার একমাত্র গবাদি পশুকে।
গোসল করিয়ে যা বাইর করছি।
ফায়ার সার্ভিস তো মনে হয়
ও, গাও ভিজিয়ে ঢুকছেন।
কিভাবে ঢুকছে?
এই একটাই ঢুকছে,
গোসল করিয়ে বাইর করছি।
যদি পুরো ঘর কারেন্ট হয়ে থাকতো তখন কি হতো?
মারা যেতাম।
তোমরা তখন কোথায় আসলেন? ঘরে আসলেন, হুট করে আগুন ধরছে।
ফ্রিজ চালাইতেন হয়তো ভোল্টেজ বেশি টানে, তো হয়তো সে পরিমাণ যদি ওই যে ক্যাপাসিটি না থাকে তারগুলো, তখন এই সমস্যা প্রায় হয়। মানে ফ্রিজের যে ভোল্টেজের ক্যাপাসিটি টানা দেখা যাচ্ছে সেই পরিমাণ সেই ওয়্যারগুলো দেয় না, তারগুলো দেয় না, দেখা যাচ্ছে সে হচ্ছে কম দামি অথবা লো ভোল্টেজের তার দেয়, কিছুদিন বাদে আগুন ধরে যায়। এটা তার বা অন্যান্য সুইচ টুইচ মেনটেন করা খুব জরুরি।
কিন্তু ভাই আমাদের এই যে গ্রাম অঞ্চলের মানুষরা যে পরিমাণ মানবিক, মানে সবাই চতুর্দিক থেকে দৌড় দিয়ে এসে যেভাবে পানিটা ইয়ে করছে, পুরো বাড়ি তো একদম পিছলা হয়ে গেছিল পানিতে।
পাশেই মনে হয় যে
না, পানি চতুর্দিকেই আছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই যে রাস্তাটা দেখছেন না সরু, এই কারণে হচ্ছে ফায়ার সার্ভিস সঠিক সময়ে ঢুকতে পারে হ্যাঁ, ওই
আমার গাড়িতে যে ঢুকতে পারে।
রাস্তাটার জন্য একটু দেরি হবে।
নাহলে ফায়ার সার্ভিস
ওইটা আপনাদের একটু ইয়ে করতে হবে।
হিলফুল ফুজুলের প্রচেষ্টায় সেদিন আমরা হাসি ফোটাতে পেরেছিলাম ক্ষতিগ্রস্ত পরিবারটির মুখে। ক্ষতিগ্রস্ত পরিবারটির হাতে আমরা তুলে দিয়েছিলাম শুকনো খাবার, চাল, কম্বল এবং আরও নিত্য প্রয়োজনীয় বেশ কিছু জিনিস। ধন্যবাদ ফায়ার ব্রিগেড, উপজেলা প্রশাসন, স্থানীয় সংশ্লিষ্ট সকলকে যারা এই ভালো কাজের সাথে ছিলেন। চলুন শান্তির বার্তা ছড়াই।